হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। তো গাইস, এই এক মাস পর তোমাদের কাছে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন তোমাদের কাছে একটা প্র্যাঙ্ক ভিডিও দিতে পারিনি, তো আমাদের এখন সময় হয়েছে তোমাদের কাছে প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার। তো অনেক দিন পর চিন্তা ভাবনা করে দেখলাম যে তোমাদের জন্য তো একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসাই যায়। তো সেটা কি জানো? Headphone prank. তো গাইস বিশ্বাস করো, এই মানে কি বলবো, কাজের থেকে হোক বা রাস্তার থেকে হোক, যেখান থেকে পারুক সেখান থেকে এসেই মাত্র কানে হেডফোন গুঁজে বসে পড়ছে। তো একটা কথা বললেও শুনছে না আমার কথা। তো গাইস এখন আমি ভাবলাম যে ওর হেডফোনটা এই দাদুর কাঁচি দিয়ে কেটে দেবো। তো ওর জন্য একটা ফাইনালি নতুন হেডফোন এনে রেখেছি, যদি খুব ঝামেলা করে তাহলে দেব, যদি না করে তাহলে এই দামি হেডফোনটা আমার কাছে যত্ন করে রাখবো। তো দেখবে, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। কাজে থেকে এসেছে, এসে বলছে আমাকে ভাত দিতে। তো আমি ভাত দিয়ে দেবো বলে ওকে ডাকছি, ও কানে হেডফোন গুঁজে বারান্দায় বসে আছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি পরিস্থিতিটা। কি গো, ওই ভাত খাবে না? কি গো, ভাত খাবে না? গাইস তোমরা তো দেখতেই পেলে পরিস্থিতিটা কেমন হয়েছে। তো কানে হেডফোন গুঁজে বসে আছে, ওই হেডফোনটা ওর আজকে জীবনে কাল হবে আর শেষ দিন হবে। তো যাই হোক, তো চলো ওর সাথে হেডফোন নিয়ে কিছু করা যাক। সো গাইস আমি ক্যামেরাটা লুকিয়ে ফেলেছি, আর তোমাদের দাদাভাই তো ওখানে বসে আছে, ওকে অনেকক্ষণ ধরে ডাকছি, ও শুনছে না, কানে হেডফোন দিয়ে বসে আছে। তো ওর জন্য বলেছিলাম একটা নতুন হেডফোন এনেছি, এটাকে এখন আমি লুকিয়ে রাখবো। আর এই দাদুর কাছি এটাকেও এখন লুকিয়ে রাখবো ওর হেডফোনটা কেটে দেওয়ার জন্য। রাখলাম, আর হেডফোনটাকে আমি গুছিয়ে রাখছি। এবার আমি ওকে ডাকবো।
কি গো শোনো একটু, কখন থেকে বলছি ভাত খেতে ডাকছি, তুমি আমায় বললে যে ভাত দাও, তারপর কোথায় গিয়েছিলে? তোমাকে যে বললাম, তুমি যে বললে আমায় ভাত দিতে, তারপর কোথায় গিয়েছিলে? কখন থেকে ডাকছি।
কি বলছো?
আহ, আমার ঘুম পাচ্ছে। তোমাকে বলে যে কখন থেকে যে ভাত খাবে আসো, ভাত খাবে আসো, আমি তুমি আসছো না বলে আমি ভাত বাড়ি।
বারো না, ভাত গান শুনছি না, গান শুনি তো ভালো গান শুনছি কিন্তু ওর জন্য।
তা সন্ধ্যেবেলা কটা রিলস বানাবো, কিন্তু ভালো করে ক্যামেরাটা ধরে দেবে। ওই শুনতে পাওনি আমি কি বলছি?
আরে বাবা,
সারাদিন কি গো কানের ভিতরে হেডফোন গুঁজে রাখা? তোমাকে একটু বলেছি না একটা কানে হেডফোন খুলে রাখবে, একটা কানে হেডফোন দিয়ে রাখবে।
বলো বলো বলো। আরে একটা গানে ভালো শোনা যায় না তো, শুনে গেলে ভালো, মানে বাইরে আওয়াজটা আসে না, ওই জন্য শুনতে পাই না ভালো করে। আর দুটো গান শুনলে বেশ আওয়াজটা বেশ ভালো থাকে, গান শুনতে মানে মজা লাগে, ওর জন্য দুটো ঢুকে থাকি।
লোকে কথা বললে দুটো কানে একটা হেডফোন খুলে রাখতে হয়।
ঠিক আমি রাস্তায় ঘুরতেছি নাকি যে একটা খুলে রাখবো একটা ঢুকাবো কানের মধ্যে।
তুমি বাইরে না একদম হেডফোন নিয়ে কোথাও যাবে না। ঘরেই তুমি এতটা কি শুনতে পাও না, তুমি বাইরে কি কর?
তাই বলো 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 কি বলছো বলো।
বাইরে তাহলে তুমি কি করো?
হাতে ভাত ধরো, ভাত ধরো, ভাত ধরো, খেতে পেয়েছি, ভাত ধরো।
ভাত বাড়বো বলে তো 20 বার ডাকলাম, একবারও সাড়া দাও। কি বলি?
বলো বলো।
বিকেল সন্ধ্যেবেলা কটা রিলস বানাবো, একটু ক্যামেরাটা ধরে দেবে তো?
কে বানাবে?
আমি,
আচ্ছা ঠিক আছে, দেবো
তুমি আমার সাথে বানাতে পারবে তো ভালো করে?
দেবো দেবো, সরো।
কি কি যেন মনে করলাম। তো চলো ভাত খাবে, চলো বসবে, চলো, আমার ভালো লাগছে না। বসলে ভাত দেবো, নাহলে দেবো না। আমার খুব পাচ্ছে। উফ, কি গো,
তাকিয়ে আছো কি হয়েছে? ভাত দেবো তো,
চলো ভাত খেতে, ভাত খেতে চলো।
বারো যাচ্ছি যাও।
সারা দিন কানটার ভিতরে হেডফোন গুঁজে বসে থাকে।
আবার ভালো গান, গানের সময় গান শুনতে হবে, খাওয়ার সময় খেতে হবে, তাহলে ভালো হবে। গানের সময় যদি খেতে যাই, ভাতটা বারো, আমি ভাত বাড়তাম তখন শুনে যাবো।
তাহলে গান শেষ হোক, তারপর আমি ভাত দেবো।
আবার সেই কথা,
তাহলে আমি একটু ঘুমাই।
তুমি আগে গিয়ে ওখানে বসবে, তারপর আমি ভাত দেবো। আমি কখন থেকে এই কথাটা তো বলছি, তুমি শুনতে পাচ্ছ না?
ঠিক, একটা গান শুনে যাও, ভালো গান, খুব ভালো, শুনে যাও, একটা গান শুনে যাও, আসো, শুনে আসো, দিয়ে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
তুমি শোনো, আমি শুনবো না। না, আমি শুনবো না। আমার যখন মনে হবে আমি যাবো।
তুমি ঠিক ভাতটা বাড়ো, তারপরে আমি যাচ্ছি। আমি যাও, ভাতটা বেড়ে আমার দেখাও, আমি যাচ্ছি।
যাবো, আগে তুমি চলো, তারপর যাবো। তুমি আগে চলো, তারপর আমি যাবো। কি গান শুনছো? কি গান শুনছো?
এখানে আসো, এখানে গান শুনলে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
বাহ, ভালো গান তো, সুন্দর গান শুনছো না?
মুখে হয়ে দাঁড়িয়ে থাকে, যাও না, ভাত বাড়ো না, মুখে দাঁড়িয়ে আছে সামনে।
দেখি তুমি কি গান শুনছো।
দেখতে পারো, শুনতে এখানে আসো।
আমি এরকম বসতে ভালোবাসি।
মানে ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত খেতে দাও। আবার তাকিয়ে আছে এখানে। শুনলে শোনো না, ভাত দাও, দাও না।
যাচ্ছি, দেখছি না কি গান শুনছো। গানের নামে ঘোচাবো গান। বাহ, তোমার
কি হলো?
আর শুনবে? সব সময় আমি দেখি কাজের থেকে এসে, বাইরে থেকে এসে সব সময় কানটার ভিতর হেডফোন গুঁজে রাখে। কেউ কিছু বলুক, কি বলছে, কি শুনছে, কি বলতে চাইছে সেটা শোনার দরকার নেই, শুধু কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে রাখে। দে এবার ঢোকাও, ঢোকাও কানের ভিতর।
এটা কি করলে? এটা কি করলে?
কেটে দিয়েছি।
নতুন হেডফোনটা কেটে দিয়েছে, ভালো হেডফোন।
তো সারাদিন কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে রাখবো।
এই তোর কি, তোমার কি, তোমার কি, হ্যাঁ তোমার কি?
তা আমি যখন ডাকি তখন শুনতে পাও না কেন? শুনতে পেলে তার এই হেডফোন কাটতাম না। ঠিক করেছি,
হেডফোনটা কেটে,
ঠিক করেছি, ঠিক করেছি।
হেডফোন কেটে আবার বড় কথা বলছি হ্যাঁ
তাই তুমি সবসময় কানে হেডফোন দিয়ে রাখো কেন? ঠিক করেছি। দাদুর কাছে দিয়ে দিতে পারছি। দাদুর কাছিটা রেখে গেছে, খুব ভালো হয়েছে। নাহলে আজকে এই
তো হাসি হচ্ছে, হাসি লাগছে।
হেডফোনটা আজকে কাটতে পারতাম না। আমার খুব মাঝে মধ্যে মনে হয়, খুব রাগও হয় যে
এই হ্যাঁ হেডফোনের দাম কে হেডফোন কে দেবে এখন? হেডফোন কে দেবে?
আর পারবো না।
হেডফোন কে দেবে এখন? হেডফোনটা কে দেবে এখন বলো? হেডফোনটা কাটলে হেডফোনটা কে দেবে বলো? এখন কিছু আছে?
কেউ দেবে না, কেউ দেবে না, আমি তো কেটে দেবো
হ্যাঁ আমার হেডফোন আমার লাগবে, আমার হেডফোন কিন্তু এখন লাগবে না, নাহলে কিন্তু মেরে ফেলবো না, মেরে ফেলবো, মেরে ফেলবো।
না।
কাজ সরো, কাজ সরো, কাজ সরো, কাজ সরো, কাজ সরো।
তুমি ছাড়ো, লাগছে আমার।
আমার
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আর হেডফোন কানে দিবি? আর হেডফোন কানে দিবি?
একটু নতুন হেডফোন ছিল এটা।
আমি তো কাজের থেকে এসছো, কতবার ডেকেছি ভাত খেতে এসো, ভাত খেতে এসো। তুমি কটা ডাকে সাড়া দিচ্ছ বলো তো?
তুমি ভাবতে পেরেছো?
তোমাকে আমি বলেছি না, তুমি যে আমি এই কদিন ধরে দেখছি হেডফোনটা বেশ কানের ভিতর গুঁজে রাখছো, তুমি কি কাজের ওখানে ওরকম হেডফোন গুঁজে রাখো?
কাজের মধ্যে কি হেডফোন লোক কাজ করে নাকি? দেখেছো কোনোদিন?
তাহলে বাড়িতে এত হেডফোন গুঁজে রাখো? মানুষ শুতে গেলে তখন একটু কানে মন দিয়ে শোনে, যখন তখন যেখানে খুশি কাজ ফেলে রেখেও হেডফোন কানের মধ্যে গুঁজে বসে থাকো। তুমি বলেছি টেবিলের উপর চলো
তা কাজ না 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 কাজ করে এসছি, একটু গান শুনো না।
না, কখন শুনবে? শুতে গিয়ে শুনবে। এই যে কাজ দিয়ে এসছো,
ঘুমালে তো ঘুমই পেয়ে যাবে, তো গান শোনো কি করে?
ভাত খাবে তারপর শুনবো। এই যে তোমাকে ডাকছি 100 বার, তুমি একটা ডাকে সাড়া দিয়েছো?
ভাত বাড়লে তারপর তো আসতাম নাকি?
তোমাকে আমি কতবার এরকম দেখেছি যে তুমি ভাত বাড়লে তুমি যাও না,
ভাত বেড়েছো? আমি জানি না, আমার হেডফোন দেবে, আমার হেডফোন দেবে।
আমি পারবো না দিতে।
আমার বলে দিলাম হিট করবো, হিট করবো না, হিট করবো, হিট করবো।
এ হিট করবে, হিট তোকে ছাড়িয়ে দেবো।
আমার চেয়ে না বন্ধু, আমার হেডফোন দাও, হেডফোন দাও, হেডফোন নিয়ে আসো।
হেডফোন আমি কই যাও? তাহলে আমি তোকে দেবো বলে কি আমি কিনে আনবো? তাহলে কেটে দিতাম কি আর আমি?
হেডফোন দাও, হেডফোন হেডফোন দাও, হেডফোন দাও।
লাগে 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 লাগে।
এখানে ভেঙে দেবো কিন্তু। হেডফোন দাও, হেডফোন দাও, হেডফোন দাও।
হেডফোন কই পাও? আমি হেডফোন কই পাও?
তা কাটার আগে মনে ছিল না?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমি তুমি তো জানো আমার মাথা গরম হলে উড়িয়ে দেই সব কিছু।
ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? হ্যাঁ, মাথা ভালো বুঝা বুঝে দাও, ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে?
আমি বারবার বলেছি কানে হেডফোন দিয়ে রাখবে না সবসময়, কানের পর্দা নষ্ট হয়ে যায়, হেডফোন ভালো না।
এটা মোবাইল হেডফোন, অরিজিনাল হেডফোন, পুরো পুরো এটা অরিজিনালটা, মোবাইল একটা।
তা আমি কি করবো? তা আমি কি করবো? দেবে কেন কানে হেডফোন? আমি শুতে গেলে হেডফোন দিলে আমি কিচ্ছু বলি না, কিন্তু যখন তখন লাগবে কিন্তু।
আগে হেডফোন হেডফোন দাও, আমার হেডফোন এক্ষুনি চাই, আমার হেডফোন এক্ষুনি চাই।
যাও তোমার পকেটে টাকা আছে কিনে নিয়ে।
আমার টাকা কেন? আমার টাকা নেই, আমার টাকা নেই কোনো।
আমি কই পাম টাকা? আমি কই পাম?
হেডফোন কে ছিঁড়েছে? হেডফোনটা কে কেটেছে?
তোমার দাদু, তোমার দাদু কাটতো।
হ্যাঁ, আমার দাদু আমার হেডফোন কেটেছে, আমাদের কে কেটেছে?
লাগছে লাগছে লাগছে।
আমাদের কেটেছে, হ্যাঁ আমাদের কেটেছে। হুম, ওর লাগা দরকার, লাগা দরকার।
তোর দাদু কাচি রেখে গেছে ফোন, হেডফোন কাটার লেগে।
হেডফোন কোন দাও।
পকেটে জ্বালাই দিচ্ছে।
সত্যি বলছি, মাকে আমার পুরো মেরে দেবো, মেরে দেবো। হেডফোন দাও, ফোন দাও, হেডফোন দাও।
আমি তোমার হেডফোন, আমি হেডফোন যদি আমি তোমায় দেবো তাহলে হেডফোন কাটবো কেন?
আরে অরিজিনাল হেডফোন, এটা কেনা হেডফোন না, এটা অরিজিনাল হেডফোনটা ফোনের।
আচ্ছা আমি ঠিক আছে, তোমাকে আমি পরে হেডফোন কিনে দেবো। চলো এখন ভাত খাবে, চলো।
ইয়ার করছে ইয়ার করছে নাকি? করে দিয়েছি, ভাত খাবে চলো। এই হেডফোন দাও,
দূর ভাত খালি খাতে না না
হেডফোন দাও, হেডফোন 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 লাগে। হ্যাঁ, কাটার আগে ভাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা পরে হেডফোন এনে দেবো। এখন ভাত খাবে,
এক্ষুনি হেডফোন, এক্ষুনি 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 ফোন দাও, হ্যাঁ এক্ষুনি দাও।
এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি। মেরেছিস, মেরেছিস।
হ্যাঁ ওকে, এক্ষুনি এক্ষুনি। তো ছেড়ে আগে মনে ছিল না? ছেড়ে আগে ছেড়ে আগে মনে ছিল না? হ্যাঁ, এক্ষুনি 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 ফোন দিবি, না হলে পুরো এখন পুরো এক্ষুনি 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 ফোন দে।
মানুষ একটা হেডফোনের লেগে পাগলা বাবা।
আমি তোমাকে হেডফোন এনে দেবো, ভাত টাত খাও, খেয়ে আমি এক্ষুনি যাবো একটা নতুন,
হ্যাঁ,
আমি একটা নতুন এনে দেবো, বড় হেডফোন, কালো রঙ, কালো রঙের একটা হেডফোন এনে দেবো। তো এখন চলো ভাত খেয়ে ঠাকুর।
এটা ভালো হেডফোন ছিল, একদম নতুন হেডফোন ছিল। চলো,
এর থেকে ওই কালো হয়ে গেছে নাকি নতুন হেডফোন, এর থেকেও কালো হেডফোন কিনে দেবো। এটা কালো হয়ে গেছে তো আরো কালো হেডফোন কিনে দেবো।
এটা কালো হয়ে গেছে।
এটা কালো হয়ে গেছে না কি সাপের মাথা হয়ে গেছে। আমি
এটা দিয়ে মারবো, এটা দিয়ে মারবো, এটা উঠে মারবো।
একটা নতুন হেডফোন কিনে দেবো, এরকম ডিজে ডিজে বক্স পড়বে, এক্ষুনি দেবো।
হ্যাঁ, এক্ষুনি ফোন দে, এক্ষুনি হেডফোন দাও, এক্ষুনি এক্ষুনি।
চলো ভাত খেয়ে নিই।
আগে হেডফোন দাও, ভাত যাবো।
আর এই যে এতগুলো মেরেছো তার প্রতিশোধটা কে নেবে?
হ্যাঁ, যদি না কাটতাম মারতাম না, না কাটতে মারলাম মারতাম না।
তার প্রতিশোধ দেবো। আর তাহলে তাহলে যা মেরেছো আর হেডফোন না পাওয়ারই কথা।
হ্যাঁ, এবার ছিল না কিন্তু, এ উল্টা মার খাবে। দেখেছো, এটা এক ঘা মারলাম পুরো পুরো ভালোই ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
দিয়ে দেবো।
আবার সেই মুখে তরকারি। হ্যাঁ, এক্ষুনি ফোন হেডফোন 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 এক্ষুনি ফোন এক্ষুনি ফোন দাও, এক্ষুনি ফোন দাও।
আমি তোমাকে জানো,
ভালো হেডফোনটা কেটে,
No, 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 no.
হেডফোনটা পুরো অরিজিনাল ছিল হেডফোনটা,
এই যে তোমার জন্য
কিন্তু কেউ না, এটা অরিজিনালটা একদম।
অরিজিনালের বাপ এটা,
এটা কি অরিজিনাল? এটা কি মা? ওটা বাপ, এটা মা।
এটা মা না, এটা সন্তান, এটা মা, এটা বাপ আর এটা মা, বাপেরও বাপ। এনে দিয়েছি, লাগবে নাকি বলো? নাহলে এটা গুছিয়ে রেখে দেবো, আমার হয়ে যাবে।
ভালো হেডফোন না কেটে ফেলেছে।
ঠিক আছে, আমি তোমাকে পরে এনে দেবো। জাস্ট এটা তোমাকে একটা নতুন কিছু এনে দেবো। এটা তো তোমার অনেক পুরনো হয়ে গেছে।
পুরনো অরিজিনাল ভালো হেডফোন, ভালো পুরনো হয়ে গেল ভালো হেডফোন এটা।
শোনো আমার কথাটা শোনো, আমার বলি শুনি, তোমার অনেক দিন পুরনো হয়ে গেছে, তুমি হেডফোনে গান শুনতে খুব ভালোবাসো, তাই আমি ভাবলাম তোমাকে একটা নতুন হেডফোন কিনে এনে দিই, তাই এটা আমি কিনে এনে দিয়েছি। আর এটা জাস্ট তোমার সাথে প্র্যাঙ্ক করেছি, আমার প্র্যাঙ্ক সাকসেসফুল অল কমপ্লিট। তো দেখো গাইস, ওই যে আমার ক্যামেরা,
হেডফোন কেটে দিয়ে আবার প্র্যাঙ্ক করছে, হেডফোন কেটে দিয়ে প্র্যাঙ্ক করছে আমার সঙ্গে। হ্যাঁ, এই কি পাগল নাকি? ভালো হেডফোন দিয়ে প্র্যাঙ্ক করছে।
আমার মাথা ফাটাই দিল,
হ্যাঁ, তুমি ভালো হেডফোনটা কেটে দিয়ে প্র্যাঙ্ক করছো,
কেটে দিলাম,
দেবো ধরে প্র্যাঙ্ক করতেছে। প্র্যাঙ্ক
কেটেও আমি মার খেলাম, আর নতুন এনেও মার খেলাম।
ভালো হেডফোন কেটে
মানুষ মানুষের
তুমি প্র্যাঙ্ক করতে যে ভালো হেডফোন কেটে আর।
আমার হেডফোন অ্যান্ড সাকসেসফুল হলো প্র্যাঙ্ক। তো গাইস এইটা কি একটা হেডফোনের পর্যায়ে পড়ে বলো? কালো হয়ে গেছে, সাদাটা কালো হয়ে গেছে, আর আমি একটা কালো এনে দিয়েছি, সাদার থেকেও ভালো, সেটা তাদের পোষাচ্ছে না। এটা নিলে না, না নিলে আমার। তো চলো ভাত খাবে চলো। তো গাইস আমার headphone prank and complete successful হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে আমার হেডফোন প্র্যাঙ্কটা তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও, আর সবাই মিলে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.